নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Simple Stitching with Niru চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আটত্রিশ সাইজের একটি রাউন্ড কাট ব্লাউজের কাটিং। এই ব্লাউজটি কিন্তু খুব ট্রেন্ডিংয়ে চলছে। আমি খুব সহজভাবে দেখিয়েছি। আপনারা সেলাই কাজে যারা একদমই নতুন তারাও যদি একবার মনোযোগ দিয়ে দেখেন, আশা করি খুব সহজেই কিন্তু আপনারা শিখে নিতে পারেন। ব্লাউজটি অনেক ধরনের কাটিং হয়, অনেক রকমভাবে হয়, অনেক নিয়ম অনুযায়ী হয়। আমি একটা সহজ নিয়মে আপনাদের দেখিয়েছি, বোঝানোর চেষ্টা করেছি। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি খুব সহজেই আপনারা শিখে নিতে পারবেন। দেখুন, সবার প্রথম কিন্তু আমি নিয়ে নিচ্ছি লম্বার মাপটা। লম্বার মাপটা নিয়ে নিলাম ষোলো ইঞ্চি। ব্লাউজটি আমার পনেরো ইঞ্চিতে কমপ্লিট হবে। আপনারা যদি চোদ্দো ইঞ্চি লম্বা করতে চান তাহলে কিন্তু পনেরো ইঞ্চিতে নিয়ে নেবেন সম্পূর্ণটা। এবার দেখুন, হাফ ইঞ্চি এখানে দুটো মার্ক করে নিলাম। ব্লাউজটি আমার যেহেতু ব্যাক হুক রয়েছে, ব্যাক হুক যদি থাকে হাফ ইঞ্চি কিন্তু পট্টির জন্য এভাবে এক্সট্রা নিয়ে নিতে হবে। এই হাফ ইঞ্চিটা বাদ দিয়ে কিন্তু ব্লাউজের প্রত্যেকটা মাপ আসবে, এই হাফ ইঞ্চিটা কিন্তু হিসাবের বাইরে থাকবে। এবার নিয়ে নিব শোল্ডারের মাপটা। যেহেতু ব্লাউজটা আমার একটু ডিপ আছে গলাটা, শোল্ডার নিয়ে নিব সাড়ে পাঁচ ইঞ্চিতে। ঠিক এইভাবে সাড়ে পাঁচ ইঞ্চিতে শোল্ডার নিয়ে নিব। এই মাপে কিন্তু আমি যে মাপটা আজকে দেখিয়েছি এই মাপে কিন্তু আপনারা যদি পেছনে ডরি না লাগান তাও কিন্তু কাঁধ থেকে ব্লাউজের ব্লাউজটা নিচে নেমে আসবে না। এবার নিয়ে নিলাম আর্মহোলের মাপটাও ঠিক একই রকমভাবে সাড়ে পাঁচ ইঞ্চি। এবার দেখুন চেস্টের মাপটা নিয়ে নিচ্ছি। যেহেতু সাইজটা আমার আটত্রিশ ছিল, আটত্রিশের চার ভাগের এক ভাগ সাড়ে নয় ইঞ্চি, সাড়ে নয় ইঞ্চিতে এভাবে একটা লাইন টেনে নিলাম। এবার দেখুন শোল্ডারের লাইন থেকে চেস্টের লাইন এভাবে সোজা করে মিলিয়ে দেব। তারপর এই কোনা থেকে একটা মাপ নিয়ে নিব এক ইঞ্চিতে। এক ইঞ্চিতে একটা মাপ নিয়ে এবার আর্মহোলের গোলাইটা করে নেব। ঠিক মিডিল পোর্শন থেকে এইভাবে আর্মহোলের গোলাইটা একদম আমার যে মাপটা রয়েছে সেখান পর্যন্ত কিন্তু এইভাবে করে নেব। এবার নিয়ে নিব গলার মাপটা। গলার মাপটা নিয়ে নিব এখানে কিন্তু আড়াই ইঞ্চি। আড়াই ইঞ্চিতে একটা এইভাবে দাগ দিয়ে দিব। গলার ডিপটা নিয়ে নিব দশ ইঞ্চি। দশ ইঞ্চিতে এখানে একটা মার্ক করব। তারপর এই পাশ থেকে ফিতেটাকে ঘুরিয়ে নিয়ে এখানে নিয়ে নিব চার ইঞ্চি। চার ইঞ্চিতে এভাবে একটা লাইন টেনে নেব। তারপর কিন্তু একটা বক্স বানিয়ে নিব। বক্স বানিয়ে গলার শেপটা দিয়ে দিব।
আপনারা যদি নিচের দিকে এতটা খোলা করতে না চান তাহলে কিন্তু এখানে তিন থেকে সাড়ে তিন ইঞ্চি নিয়ে নেবেন, তারপরে গলার শেপটা দিয়ে দিবেন। ঠিক এইভাবে আমি গলার শেপটা দিয়ে দিব, রাউন্ড শেপ হবে। এরপর নিয়ে নিব কোমরের মাপটা। কোমর আছে আমার বত্রিশ ইঞ্চি, বত্রিশের চার ভাগের এক ভাগ আট ইঞ্চি। আট ইঞ্চিতে একটা মার্ক করব, এক ইঞ্চি নিয়ে নিব টেকিনের জন্য। ঠিক এইভাবে দুটো দাগ দিয়ে দিলাম। এবার দেখুন পরের যে দাগটা দিয়েছি সেখান থেকে কিন্তু উপরের দাগটা এইভাবে লাইন টেনে মিলিয়ে নেব। সাইডে আমি এক ইঞ্চি সেলাই মার্জিন নিয়েছি, আপনারা চাইলে এখানে একটু বেশিও নিতে পারেন। এবার নিয়ে নিব টেকিনের মাপটা। টেকিনের মাপটা নিয়ে নিব এখান থেকে সাড়ে চার ইঞ্চি। সাড়ে চার ইঞ্চিতে এভাবে মার্ক করব, তারপরে কিন্তু টেকিনের হাইটটাও নিয়ে নিব সাড়ে চার ইঞ্চি। এভাবে সোজা একটা লাইন টেনে দিব, তারপর দুপাশে হাফ হাফ ইঞ্চ করে এভাবে লাইন টেনে মিলিয়ে দিব নিচের দিকে। পেছন পার্টটা তো আমার ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। এবার পেছন পার্টটা কাটিং করে নিব। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে আমার সাথে থাকুন। ঠিক এইভাবে পেছন পার্টটা কিন্তু কাটিং করে নিলাম। এবার পেছন পার্টটা বসিয়ে কিন্তু এবার সামনের পার্টটা কাটিং করতে হবে। ঠিক এইভাবে আমি বসিয়ে নিয়েছি। এবার নিচের দিকে নিয়ে নিব দেড় ইঞ্চি, ঠিক এইভাবে, এবং এই পাশেও নিয়ে নিব আরেকটা দেড় ইঞ্চিতে মাপ। এবার দুটো মাপকে এইভাবে লাইন টেনে মিলিয়ে নেব। দুটো লাইনকে এইভাবে মিলিয়ে নিলাম। এবার সাইডে নিয়ে নিব দেড় ইঞ্চি, নিচে এবং সাইডে এই দুই জায়গায় কিন্তু দেড় ইঞ্চি করে বেশি নেব। তাছাড়া আর বাকি যা আছে একদম মাপটা কিন্তু সেম থাকবে। ঠিক এইভাবে দেড় ইঞ্চি নিয়ে একটা লাইন টেনে নেব। পেছন পাটটা যে বসিয়ে আমি সামনের পাটটা কাটছি, এখানে যে হাফ ইঞ্চিটা আমি পেছন পাটে রেখেছি, দেখুন এটা কিন্তু বাইরে রয়েছে, এটা কিন্তু সম্পূর্ণটা আমি নিই নাই। ঠিক এইভাবে বাইরে এই মার্কটা রয়েছে, মার্কের পর থেকে কিন্তু আমি কাটিংটা করছি। এইভাবে সামনের পাটটা কাটিং করে নেব। সামনের পাটটা কিন্তু আমার কাটিং কমপ্লিট হয়ে গেল। এবার পেছন পাটটা সরিয়ে নেব। পেছন পাটটা সরিয়ে নিয়ে পেছন পার্টের গলাটা কেটে নেব। পেছন পার্টের গলার শেপটা কিন্তু আগে কাটিং করব না, সামনের পার্ট কাটিং করার পর তারপর কিন্তু কাটিং করব।
পেছন পার্টের সম্পূর্ণ কাজ কমপ্লিট হয়ে গেল। পেছন পার্টটা এবার সরিয়ে রেখে এবার সামনের পার্টের মাপগুলো নেব। সামনের পার্টের মাপগুলো আপনারা একটু ভালো করে দেখবেন, আমি একদম সহজ প্রসেসে দেখিয়েছি। সবার প্রথম নিয়ে নিব কিন্তু গলার মাপটা। গলার মাপটা পেছনে যা নিয়েছি সেম সামনের পার্টটা একই রকমভাবে আড়াই ইঞ্চি নিয়ে নিব। গলার ডিপটা নিয়ে নিব সাড়ে ছয় ইঞ্চি। আপনারা যদি চান এখানে ছয় ইঞ্চি থেকে সাত ইঞ্চি পর্যন্ত করতে পারবেন এই সাইজটার ক্ষেত্রে, যাদের যেমনটা পছন্দ সেই অনুযায়ী কিন্তু করে নিতে পারবেন। এবার দেখুন এখানে এই পাশ থেকে ঘুরিয়ে কিন্তু আড়াই ইঞ্চি একই রকমভাবে মাপ নিয়ে নিলাম। তারপর দুটো মাপকে এইভাবে মিলিয়ে একটা বক্স করে নেব। এভাবে বক্স করে নিলাম। তারপর গলার শেপটা দিয়ে দিব। গলার শেপটা আমি ঠিক এইভাবে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো অন্যরকমও করতে পারেন। ঠিক এভাবে গলার শেপটা দেওয়ার পরে এবার তালপাটের শেপটা দিয়ে দিচ্ছি। সামনের পোর্শনে ঠিক এইভাবে হাফ ইঞ্চি তালপাটের শেপটা দিয়ে দিব। তালপাটের শেপটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এখানে কিন্তু এটা দিতেই হবে। এবার নিয়ে নিব দেখুন নিচের দিকে একটা মাপ, তিন ইঞ্চি এখানে একটা মাপ করলাম। এবার এই পাশেও কিন্তু তিন ইঞ্চিতে একটা মাপ করব। এভাবে দুটো মার্ক করার পরে তারপর কিন্তু দুটো মাপকে এইভাবে মিলিয়ে দিব, মিলিয়ে একদম সোজা করে নেব। এবার দেখুন এবার নিয়ে নিব পয়েন্টের মাপটা। পয়েন্টটা কিন্তু ভালোভাবে মেপে নিতে হবে। ঠিক ফিতেটাকে মিডিল পোর্শনে ধরে আমি মাপটা নিয়ে নিচ্ছি। এই ব্লাউজটার ক্ষেত্রে কিন্তু সাড়ে দশ ইঞ্চি রয়েছে, মাপটা ঠিক সাড়ে দশ ইঞ্চি এভাবে নিয়ে নিব। এই পাশ থেকে ঘুরিয়ে নিয়ে এখানে নিয়ে নিব কিন্তু নয় ইঞ্চি, মানে টোটালটা নয় ইঞ্চি। এই পাশে যেহেতু টু ফোল্ড রয়েছে এখানে কিন্তু সাড়ে চার ইঞ্চি নিয়ে নিলাম। ঠিক একই রকমভাবে এখানেও নিয়ে নিব কিন্তু সাড়ে চার ইঞ্চি। সাড়ে চার ইঞ্চিতে দুটো মাপ হয়ে গেল। এবার দেখুন এবার নিয়ে নিব টেকিনের মাপটা। টেকিনের মাপটা নিয়ে নেব এখান থেকে কিন্তু আড়াই ইঞ্চি। আড়াই ইঞ্চিতে ঠিক এইভাবে একটা সোজা লাইন টেনে দেব। সোজা একটা লাইন টেনে দেওয়ার পরে তারপর দেখুন দুপাশেই মিলিয়ে টোটাল আড়াই ইঞ্চি টেকিনের মাপটা নেব। মানে ওই পাশে সোয়া এক ইঞ্চি, এই পাশে সোয়া এক ইঞ্চি, দুপাশে কিন্তু সমান করে নিয়ে নিলাম। দুপাশে সমান করে নেওয়ার পরে ঠিক এইভাবে লাইন টেনে নেব। দুটো লাইন টেনে নিলাম। দুটো লাইন টেনে নেওয়ার পরে তারপরে দেখুন এই জায়গাটায় সোজা করে লাইন টেনে নেব। এটা কিন্তু নিচের পার্টের এই অংশটা কিন্তু কাটিংয়ে চলে যাবে। যখন এটা টেকিন হয়ে যাবে তখন কিন্তু নিচের যে আমার গোলাই শেপটা রয়েছে, এল শেপটা, সেটা কিন্তু বড় হয়ে যাবে। অতএব এখানে মাঝখানে এই টুকরোটা কিন্তু কাটিং করে বাদ দিয়ে দিতে হবে। এবার দেখুন এখান থেকে নিয়ে নিলাম আমি দেড় ইঞ্চি। ঠিক একই রকমভাবে একদম এই কিনারায় নিয়ে নিব দেড় ইঞ্চি। দেড় ইঞ্চি নেওয়ার পরে দেখুন দুটো দাগকে এভাবে মিলাবো।
এবার দেখুন এইভাবে একদম কোনা থেকে এই টেকিন পর্যন্ত কিন্তু এইভাবে রাউন্ড শেপে একটা শেপ আনলাম। এবার এই জায়গাটা একটু রাউন্ড শেপ দেব, এটা কিন্তু সোজা যাবে না, সামান্য একটু রাউন্ড শেপ দিয়ে ভেতরে ঘরটা যতটুকু রয়েছে রাউন্ড শেপ দিলাম। তারপর এই কোনা থেকে এই মাপ পর্যন্ত এইভাবে লাইন টেনে নেব একদম লাস্ট পর্যন্ত। ঠিক এইভাবে শেপটা করে নিলাম। এই শেপটা একটু ভালো করে দিয়ে দিতে হবে, এই শেপটা ভালোভাবে না দিলে কিন্তু ব্লাউজের শেপটা ভালো আসবে না। এবার দেখুন টেকিনের মাপটা নিয়ে নিচ্ছি। টেকিনের মাপটা নিয়ে নিব এখান থেকে নয় ইঞ্চিতে। নয় ইঞ্চিতে এখানে মাপটা নিয়ে তারপর এই পাশ থেকে নিয়ে নিব তিন ইঞ্চি। তিন ইঞ্চিতে এভাবে একটা লাইন টেনে নেব। লাইন টেনে নেওয়ার পর দেখুন এই মাপটা যেন একদম সমান আসে, টেকিন থেকে এটা যেন পয়েন্ট পর্যন্ত মানে দুই ইঞ্চি গ্যাপ থাকে। দুই ইঞ্চি এভাবে গ্যাপ রেখে কিন্তু এটা মিলিয়ে নিতে হবে। আর দেখুন তিনটা টেকিনের গ্যাপগুলো যেন সমান হয়, ওই হিসাবে কিন্তু আমি এখানে একটা মার্ক করলাম। মার্ক করে আমার আর্মহোল যে রয়েছে আর্মহোলের এখানে কিন্তু এভাবে মিলিয়ে দেব। এই মাপটা একটু কিন্তু ভালোভাবে মিলিয়ে নিতে হবে যেন টেকিনের গ্যাপগুলো সমান থাকে। ঠিক এইভাবে মিলিয়ে নিলাম। সামনের পোর্শনটা কিন্তু আমার রেডি হয়ে গেল মাপগুলো। এবার আমি কাটিং করে নেব ড্রয়িং অনুযায়ী। এবার আমি কাটিং করে নিচ্ছি। আপনারা যদি এই ব্লাউজের সেলাই ভিডিও দেখতে চান তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি খুব শিগগিরই কিন্তু এই ব্লাউজের সম্পূর্ণ সেলাইটি একদম স্টেপ বাই স্টেপ আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যদি দেখতে চান তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। দেখুন কাটিং আমার কমপ্লিট হয়ে গেল। এবার কিন্তু এই যে এই জায়গাটা রয়েছে এই জায়গাটা কিন্তু এভাবে এটা বাদ চলে যাবে, মানে এটা সেলাই হয়ে যাবে। ঠিক এইরকমভাবে সেলাই হয়ে যাবে। আমি টেকিনটা একটু দেখিয়ে দিচ্ছি পিন লাগিয়ে। টেকিনটা ঠিক এইরকমভাবে পিন হয়ে যাবে। তারপর বাকি যে দুটো টেকিন আছে সেগুলো তো সেলাই হবে। এবার আমি হাতাটা কাটিং করছি। হাতার জন্য নিয়ে নিয়েছি চওড়াইটা সাড়ে নয় ইঞ্চি, সাড়ে নয় ইঞ্চি এভাবে নিয়ে নিয়েছি চার ভাঁজে। এরপর দেখুন লম্বাটা নিয়ে নিয়েছি আমি পাঁচ ইঞ্চি। আপনাদের যতটা প্রয়োজন আপনারা সেই অনুযায়ী নিয়ে নেবেন। এখানে আমি তিন ইঞ্চিতে একটা মার্ক করলাম। তিন ইঞ্চি একটা মার্ক করে একটা সোজা লাইন টেনে নেব। সোজা একটা লাইন টেনে নেওয়ার পর দেখুন যে দিকটা খোলা দিক রয়েছে সেই খোলা দিক থেকে কিন্তু আমি হাতার শেপটা দিয়ে দিব। ঠিক এইভাবে হাতার শেপটা দিয়ে দিব। হাতার শেপটা দিয়ে নিচে নিয়ে নিব মুহুরির মাপটা। মুহুরিটা আমার তেরো ইঞ্চি রয়েছে, এখানে আমি সাড়ে ছয় নিয়ে নিলাম। আপনাদের যা থাকবে সেই অনুযায়ী আপনারা নিয়ে নেবেন। ঠিক এইভাবে তেরো তেরো আছে, সাড়ে ছয় নিয়ে নিলাম, দেড় ইঞ্চি নিয়ে নিলাম সেলাই মার্জিনের জন্য। এবার এই দাগ থেকে কোনা পর্যন্ত এভাবে মিলিয়ে দিয়ে তারপর কিন্তু হাতাটা কাটিং করে নেব।
হাতাটা কাটিং করার পর তারপর তালপাটের শেপটা দিয়ে দিব। তালপাটের শেপটা দিয়ে তালপাটটা কাটিং করে নেব। ঠিক এইভাবে হাতাটা কাটিং হয়ে গেল। এবার দিয়ে দিচ্ছি তালপাটের শেপটা, তারপর কিন্তু হাতাটা কাটিং হয়ে যাবে। আশা করি ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।